ওই তো মেয়েটা, যেভাবে হোক নাম্বারটা আমার নিতেই হবে। ওই হ্যালো, শুনছেন?
ওরে বাবা, এত সুন্দর ছেলে আমাকে ডাক দিল, কি বলবে আমায়?
তুমি আমার বয়সে ছোট হবা, তাই তোমাকে তুমি করেই বলছি।
আমায় তুমি করে বলল।
আসলে তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা ছিল, অনেক দিন ধরেই বলবো ভাবতেছি।
কি বলবেন?
অনেক দিন ধরেই বলবো ভাবতেছি, তো সুযোগই পাই না। তুমি তো প্রতিদিন এই রাস্তা দিয়েই যাও।
বুকটা কেমন করছে।
আমি এই রাস্তায় তোমার জন্য দাঁড়িয়ে থাকি, কিন্তু বলতে পারি না। একটা ছেলে একটা মেয়ের সাথে রাস্তায় দাঁড়াইলে আসলে এই ব্যাপারটা ভালো দেখায় না, তাই বলাও হয়ে আসলে ওঠেনি।
ছেলেটা কি আমাকে প্রপোজ করবে? করতেই পারে, যে সুন্দর আমি। ছেলেটাও কম সুন্দর না, প্রথম দেখাই ক্রাশ খাইছে।
কিভাবে যে শুরু করি আমারও একটু ভয় লাগতেছে।
শিওর আমাকে প্রপোজ করবে। এত সুন্দর ছেলে আমার জীবনে পাইলাম, আল্লাহ, আমি আসলেই অনেক ভাগ্যবতী।
I love you, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
হায় হায়, কি বলে?
শয়নে স্বপনে আমি তোমাকে চাই, তোমাকে না পাইলে আমি করি হায় হায়। তুমি আমার রাস্তায় দেখা ক্রাশ, তোমারে না পাইলে আমি নিজের নিজে দিব আইকালা বাস। তুমি আমায় ফিরিয়ে দিও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তোমায় আমি প্রথম দেখে ক্রাশ খেয়েছি,
তাই তো আমি চুপি চুপি কাছে এসেছি।
ভালোবাসো ভালোবাসো, মন খুলে নাচো, মন খুলে নাচো।
ভালোবাসো ভালোবাসো, মন খুলে নাচো, মন খুলে নাচো। এই যে হ্যালো, কি ভাবছো, কোথায় হারিয়ে গেলে?
ধুর, এটা স্বপ্ন ছিল। বলেন।
হ্যাঁ, আমার আসলে টুস্কির নাম্বারটা লাগতো।
আমার নাম তো টুস্কি না, আমার নাম তো রিয়া।
তো আমি যদি ভুল না করি, টুস্কি তো তোমার মামা তো বোন। আমার আসলে টুস্কিকে অনেক ভালো লাগে, ওর নাম্বারটা লাগতো।
টুস্কির নাম্বার লাগবে?
হ্যাঁ,
আমার নাম্বার লাগবে না।
তোমার নাম্বার দিয়ে কি করব।
তাহলে টুস্কির নাম্বার লাগবে কেন?
তোমায় তো বলেছি টুস্কিকে আমার অনেক ভালো লাগে, ওর নাম্বারটা খুঁজতেছিলাম, তখনই শুনলাম তুমি ওর নাকি বোন। আর তোমায় প্রায় এই রাস্তায় দেখতে পাই, তাই আর কি। প্লিজ টুস্কির নাম্বারটা দাও।
আমি কি দেখতে অসুন্দর নাকি? আমার নাম্বার নিন।
তুমি বুঝতে পারছো না, আমার টুস্কির নাম্বারটা লাগতো, প্লিজ দাও।
চোখের সামনে দিয়ে যান, আমার মাথা মাথা গরম। ওর নাম্বার আমার কাছে নাই।
আমি জানি তোমার কাছে আছে, প্লিজ দাও।
যেই দিক দিয়ে আইসো ওই দিক দিয়ে যা, আমারে কি তোর চামচা লাগে? ইট গেল কই, ওর খোমারা আমি ভাঙমু।